প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ও ভিউয়ার, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের আইসিটি বইয়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা হয়। আপনারা জানেন সংখ্যা পদ্ধতি চার প্রকার: দশমিক সংখ্যা, বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আমি যেটা দেখাবো দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা। তাহলে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা নেওয়ার আগে আমাদেরকে জানতে হবে দশমিক সংখ্যা হচ্ছে 10টি আর বাইনারি সংখ্যা হচ্ছে দুটি, 0 ও 1, অর্থাৎ 0 1, এই দুটি বাইনারি সংখ্যা। তাহলে আমাদেরকে দশমিক সংখ্যাটা লেখার পর এই স্টাইলে আমাদেরকে কি করতে হবে, তৈরি করতে হবে। আপনার পরীক্ষার খাতা এইভাবে লিখতে হবে। লিখে যেহেতু বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে, এর জন্য বাইনারি বেস 2 দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ 12 দুগুণা 24, 12 12 দুগুণা 24, 25 থেকে 24 গেলে হবে 1। আবার 2 দিয়ে ভাগ করলে 6 দুগুণা 12, 0, 6 দুগুণা 12, 12 থেকে 12 গেলে 0, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, 6 থেকে 6 গেলে 0, 2, 2 একে 2, 3 থেকে 2 গেলে 1, 1। অর্থাৎ শেষ, যেহেতু 1 কে 3 2 দ্বারা বাদ যাবে না, এজন্য এখানে লিখতে হবে। তাহলে আপনারা কে লক্ষ্য করেন, 25 সংখ্যাটাকে 2 দ্বারা বাইনারি বেস 2 দ্বারা ভাগ করলে পাওয়া যায় 12, 12 পয়েন্ট সামথিং আসবে। যদি 25কে ভাগ না যায় তাহলে আপনারা 1 লিখবেন, আর ভাগ গেলে 0 লিখবেন। অর্থাৎ জিনিসটা হচ্ছে 2 দ্বারা 25কে ভাগ পেলে 12 পাই, ওই 12-র সাথে 2 গুণ করতে হয়, অর্থাৎ 12-র সাথে 2 গুণ করলে হয় 24, 12-র সাথে 2 গুণ করলে হয় 24। এই যে উপরের 25, 24 থেকে 25 কি করতে হয়, 25 থেকে 24 বিয়োগ করলে 1 হয়। এই 1 কি হচ্ছে এটা। আর ভাগ সরাসরি ক্যালকুলেটার ভাগ করলে আপনি এটা 12টা পাবেন, 12 পয়েন্ট সামথিং পাবেন। শুধু 12টা লিখবেন, পয়েন্টের পরবর্তী অংশটা লেখার কোনো প্রয়োজন নেই। ভাগ না গেলে 1, অর্থাৎ এই একটা কিভাবে হয় সেটা আমি দেখালাম। অর্থাৎ 12 দুগুণা 24, 25 থেকে 24 গেলে হচ্ছে 1। একইভাবে বা 6 দুগুণা 12, যেহেতু সরাসরি ভাগ গেছে ক্যালকুলেটারে 6 আসবে, পয়েন্টের পর কোনো সংখ্যা থাকবে না, এই জন্য 0 লিখবেন। অর্থাৎ 6 দুগুণ 12, 12 থেকে 12 গেলে 0। 3 দুগুণা 6, সরাসরি ভাগ গেছে এই জন্য 0, 3 দুগুণ 6, 6 থেকে 6 গেলে 0। এইভাবে করে আপনার দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করবেন এবং আমার পূর্ববর্তী ও পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রেখে আজ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।